এই যে লাল পাত্রটা দেখছেন, এটা নিচে যে বস্তুটা আছে এটা হচ্ছে চুলা। চুলাটা আমার মা নতুন বানিয়েছে। আর এইদিকে হচ্ছে লাবণী আপু কোচাকুচি করতেছে, কাটাকাটি করতেছে, সেটার নাম হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিটা কেন কাটাকাটি করতেছে? কারণ আমরা হচ্ছে পাকোড়া খাবো। তার সাথে ছিল গাজর, তার সাথে ছিল আলু, তার সাথে আরও অনেক কিছু ছিল। এত কিছু আটা আর চালের গুঁড়া দিয়ে মাখামাখি করতেছে। মাখামাখি করে হচ্ছে তার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছে, ভালো করে চটকাইছে, যতক্ষণ খুশি ততক্ষণ চটকাইছে। আবার এত বেশিও চটকায় না, তাহলে পানি ছেড়ে দিবে। তো এই জন্য একটু ভালো করে চটকা চটকি করলো, করে তারপরে চুলাটা জ্বালানোর পালা আসলো। চুলাটা সুন্দর করে জ্বালাইছে। চুলাটা নতুন ছিল, একদম নতুন বানানো হয়েছে, যার জন্য একটু দেরি হয়েছে। বাট আমার মার চুলা অনেক ভালো জ্বলে। যতটা অন্যের সংসারে অশান্তি, মানে শাশুড়িরা অশান্তি, ননদরা অশান্তি না করে, মানে বউরা না জ্বলে, তার থেকে বেশি আমার মার চুলা জ্বলে। আচ্ছা, সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে এই নতুন চুলাতে সুন্দর সুন্দর করে পাকোড়া বানাচ্ছে, পাকোড়াগুলো দিচ্ছে আর মুচমুচে হয়ে বের হইতেছে। ব্যাপারটা এরকম ছিল। আমরা সবাই মিলে খাবো চিন্তা করছি, কিছু তো একটা খাইতে হয়, নতুন চুলাতে নতুন একটা উদ্বোধন করতে হয়। উদ্বোধন করতে গেলে অনেকেরই দেখছি স্টেজ ভেঙে যায়, কিন্তু আমাদের চুলা কিন্তু পুরো অক্ষম ছিল, আর সক্ষম ছিল, ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিবেন। তারপরে আমি আমার বিড়ালটাকে বললাম খাবি? বিড়ালটা এত ছোঁচা ছোঁচা বললো হ্যাঁ খাবো, দিলাম তাকেও। আমি আবার বড়লোকি ছাড়া কিছু বুঝি না, কারণ একটা ঝুড়ি ভরা ইয়ে না দিলে আমাকে হবে না। দিল আমাকে, আমি আবার সবাইকে একটু একটু করে দিলাম। এই পিচ্চি তো এত খুশি হইছে ভাই, কয়েকটা দিছি দেখে আমাকে এখন থেকে বলছে আমার পিছন পিছনেই থাকবে, যে আমাকে ছাড়া এখন আর কিছু বুঝে না। দুইটা পাকোড়া খায় আমাকে এখন আর ভুলতে পারতেছে না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আমাকে দিছিল একটু জাল জ্বালাইতে, আমি তো ননদ যেভাবে সংসারে কুটনামি করে ভাইয়ের কাছে সেভাবে একদম জাল জ্বালাই দিছি। তারপরে রাতের বেলা একটু পপকর্ন বানাইছিলাম, সকালবেলা তো শবে বরাত ছিল, যার জন্য রুটি বানাইছে। রুটিগুলা মানে ফুলছে, আমার গাল যতটা ফুলে থাকে, মানে আমার বাপ আমাকে কোনো কিছু বললে আমি যেরকম হোপ মারে থাকি ফুলে থাকে, ততটাই হচ্ছে কি বলে রুটি ফুলছে, একটু কম ফুলছে। মাঝে মাঝে যেরকম একটু কম ফুলে না, আমার মানে মেজাজ মজাজ গরম থাকলে যেভাবে হোপ মারে থাকি সেরকম একটু কম ফুলছে, ব্যাপার না। আর এই রুটি দেখে কেউ চিন্তা করবেন না যে আমি রুটি নষ্ট করে ফেলছি, একদমই না। এটা হচ্ছে বরিশালের একটা ট্রেডিশনাল রুটি, এভাবে ওরা বানায়। কিছুই না, শুধু রুটিটারে চাপ মারলে এভাবে হয়ে যায়। তারপরে গেছিলাম একটু আমাদের বাগানটা, মানে আমার মার যে গার্ডেন সেটা হচ্ছে পরিদর্শন করতে, মা বাবা দুইজনেরই। তারপরে সেখানে যেয়ে দেখি হচ্ছে সুন্দর সুন্দর লাল শাক সাদা শাক হয়েছে। আমি তো খুশি, আমার না ইদানিং খুব লাল শাক সাদা শাক খুব মজা লাগে, খুবই মজা লাগে। তারপরে আমি একটু খুঁজতেছিলাম যে করলা পাই কিনা, দেখি একটাও করলা হয়নি। আসলে আমাদের এখানে একজন আছে যে হচ্ছে করলা খেতে পছন্দ করে, তার মুখের ভাষা অনেক তিতা, সে মনে হয় চুরি করে নিয়ে গেছে। আর এই বাঙ্গি গাছে এত বেশি বাঙ্গি হয়েছে, রোজার আগে আমি মনে হয় খেতে পারবো, কিন্তু বাঙ্গি একটাও থাকতেছে না, বুঝতেছি না কি সমস্যা, ফল হইলেই কেটে দিচ্ছে। তারপরে কতগুলা ইয়ে নিলাম, এগুলারে কি বলে, টমেটো মনে পড়ছে, ভুলে যাই নাই আমি। টমেটোগুলো নিছিলাম হচ্ছে আমি ইয়ে করার জন্য, সস বানাবো তার জন্য। প্রতিদিন পচে পচে যায়, এত টমেটো খেতে পারি না, বিক্রিও করবো কি করে। রাহিম আছে না, রাহিমকে মনে হয় কেউ চিনেন না, সে এখন ব্যবসা শুরু করছে টমেটোর ব্যবসা শুরু করছে, 10 টাকায় বেচে। আর এই টমেটো যদি 10 টাকায় বেচি মান ইজ্জত থাকবে, তার থেকে ভালো সার বানাই এটা দিয়ে। এখন সমস্যা হচ্ছে আমি গেছিলাম হচ্ছে মাঠে ওদের সাথে একটু খেলবো বলে, ওরা বলে এটা এই খেলার নাম নাকি হচ্ছে কি যেন নাম বললো, খালি ভুলে যাই। ও আচ্ছা, ডিম চুরি। আমি বললাম আমি কারো মন চুরি করতে পারলাম না আজ পর্যন্ত, আমি ডিম কিভাবে চুরি করব। তোরা খেল, আমার খেলার পছন্দ হয় নাই, নামও পছন্দ হয় নাই, কিছু না। সন্ধ্যাবেলা দেখি রাব্বি আমার জন্য সাজায় গোছায় সুন্দর করে রুটি, হালুয়া, পোলাও নিয়ে আসছে। আমার মা বলছে রাব্বির এখন কিছু খাওয়াইতে হবে, মানে ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, ব্যাপারটা এরকম, সাপোর্ট করলে সাপোর্ট।